খুব শীঘ্রই নতুন সদস্য আসছে অভিনেতা Parambrata Chatterjee ও Piya Chakraborty র বিয়ের দেড় বছরের মাথায় সুখবর শেয়ার করেছে। সব ঠিক থাকলে জুনেই মা বাবা হচ্ছেন পরম পিয়া। তার আগেই এবার স্বাদ খেলেন অভিনেত্রী Piya Chakraborty. অফিস থেকে স্বাদ খাওয়ানো হলো। পিয়া নিজেই সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিলেন। আসলে মে মাসের মাঝামাঝি সময় থেকে মাতৃকালীন ছুটি নিয়েছেন পিয়া। এর আগে অফিসের সহকর্মীরা পরম যত্নে তাকে স্বাদ খাওয়ালেন। অভিনেতা পরম খুবই খুশি পিয়া মা হবে বলে। তো বন্ধুরা, এবার পরম ও পিয়ার ঘরে জুন মাসেই নতুন অতিথি আসতে চলেছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।